হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি গুন্ডারা সূর্যকে নিয়ে তাদের ডেরায় চলে আসে সূর্যর অর্গান নেওয়ার জন্য। আর গুন্ডাগুলো তাদের বসকে কল করে বলে, সূর্য সেনগুপ্তকে তো হাতে পেয়ে গেছি, এবার এই দুটোকে একসাথে শেষ করে দেবো, দুটোর থেকে অর্গান নিয়ে বিক্রি করে মোটা অঙ্কের টাকা পাবো। আপনি যেমনটা বলেছেন আমরা ঠিক তেমনটাই করেছি। এইসব কথা দীপা আড়ালে থেকে সবটা শুনে চমকে যায় আর মনে মনে ভাবে, এরা ডাক্তারবাবুকে এনেছে অর্গান নিতে, কিন্তু অন্যজন কে? সোনা তো ওই যমুনা মাসির ডেরায়, তাহলে এখানে আরেকজন কে? গুন্ডারে যে বলল দুজনকে শেষ করে দেবে। ভগবান, তুমি আমাকে সাহস দাও, আমি যেন আমার স্বামীকে রক্ষা করতে পারি আর অন্য যে একজন আছে তাকেও যেন রক্ষা করতে পারি। এরপর দীপা ওই গুন্ডাগুলোর পিছু নিয়ে ওই ডেরায় ঢুকতে যায়, কিন্তু ডেরার দরজাগুলো এতটাই শক্ত করে লক করা ছিল যে দীপা ভেতরে ঢুকতে পারে না। এরপর দীপা ডেরার পেছনে গিয়ে দেখে আর একটা দরজা, আর ওই দরজা দিয়েই দীপা ভেতরে ঢুকতে পারে। আর এইদিকে গুন্ডারা সূর্যকে অজ্ঞান অবস্থায় এক জায়গায় ফেলে রাখে। এরপর একজন আরেকজনকে বলতে থাকে, অন্যজনের কি অবস্থা? বসের কিন্তু এবার কঠিন নির্দেশ, এবার আর কোনো ভুল করা যাবে না। একে অনেক দিন ধরে আটকে রেখেছি, এবারের অর্গানগুলো বের করে নিতে হবে। বস যে কেন অর্ডারটা দিচ্ছে না সেটাই বুঝতে পারছি না। এই মেয়ে ছেলেকে এতদিন আটকে রাখা ভালো লাগে না, এই দুটোকে একসাথে শেষ করে দেব আর এদের অর্গানগুলোকে বিক্রি করে দেব। শুনেই দীপা মনে মনে ভাবতে থাকে, মেয়ে ছেলে আর কাকে আটকে রেখেছে এই গুন্ডাগুলো? এরপর দীপা কোনো উপায় না পেয়ে ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর দেখে একটা সময় খাবার নিয়ে আসে একজন। দীপা ভাবে, খাবার নিয়ে এসেছে, তাহলে আর যে একজন আছে তাকে নিশ্চয়ই খাবার দেওয়া হবে। এরপর দীপা দেখে ডেরায় অন্য যে একটা বন্ধ ঘর আছে সেখানেই একজন খাবার নিয়ে যাচ্ছে। এরপর দীপা ওই লোকটার পিছু পিছু সেখানে যেতে থাকে। এরপর দীপা যা দেখে তা দেখে সে চমকে যায়। দীপা দেখে যে গুন্ডারা যাকে আটকে রেখেছে সে আর অন্য কেউ নয়, সে হচ্ছে লাবণ্য সেনগুপ্ত। তখন দীপা চমকে উঠে বলে, মা, মা এদের হাতে বন্দি, তাহলে মা বেঁচে আছে? অন্যদিকে দেখা যায় লাবণ্য সেনগুপ্ত কেঁদে কেঁদে গুন্ডাগুলোকে বলছে, আমাকে মেরো না, আমাকে আমার সন্তানদের কাছে যেতে দাও, আমার পরিবারের কাছে যেতে দাও, তোমরা কেন আমাকে আটকে রেখেছো, আমি তোমাদের কি ক্ষতি করেছি? তখন গুন্ডাগুলো লাবণ্যকে ধমক দিয়ে বলে, বেশি কথা বলিস না বুড়ি, আমাদের বস তোকে মারতে বারণ করেছে, বস তোকে নিজে হাতে মারবে, নয়তো তোকে আমরা নিজে হাতে শেষ করে দিতাম বুড়ি, তুই খুব জ্বালিয়েছিস আমাদেরকে, এবার তোকে আর তোর ছেলেকে মেরে শেষ করে দেব। শুনেই লাবণ্য চমকে গিয়ে বলে, আমার ছেলে, আমার ছেলেকে কেন নিয়ে এসেছো এখানে? তখন দীপা মনে মনে ভাবতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে এবং আপনার ছেলেকে এখান থেকে উদ্ধার করব। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন সূর্যের সাথে সাথে লাবণ্য সেনগুপ্তকেও এই গুন্ডাদের হাত থেকে রক্ষা করে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।